আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমারুবী। এপ্রিল মাস অটিজম সচেতনতার মাস হিসেবে বিশ্বব্যাপী পালিত হয়। বর্তমান সময়ে আগের তুলনায় অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু এবং তারই ধারাবাহিকতায় অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। যেহেতু বাড়ছে, তাই সচেতনতা বৃদ্ধি করাটা খুবই জরুরি। একটি পরিসংখ্যানে দেখা গেছে, যুক্তরাষ্ট্রে আগে যেখানে চুয়াল্লিশ জনে একজন অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ দেখা যেত, সেটি এখন ছত্রিশ জনে একজন অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ দেখা যাচ্ছে, যেটি কিন্তু অ্যালার্মিং। শুধুমাত্র যুক্তরাষ্ট্রে না, বাংলাদেশেও কিন্তু এই সংখ্যা অনেক হারে বাড়ছে। তাই কথা বলতে হবে, জানতে হবে সচেতনতা নিয়ে, কারণ এই সকল মানুষ যেন সমাজের বা দেশের বোঝা না হয়ে নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য দক্ষ জনবল হয়ে কাজ করতে পারে, সেজন্য আমাদের চিন্তা করতে হবে, আমাদের সচেতন হতে হবে। আমি যেহেতু ডায়েটিশিয়ান, খাবার, ডায়েট এগুলো নিয়ে কাজ করি, তাই বলতে চাই এই যে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ যারা নর্মাল মানুষজনের কাছ থেকে একটু শারীরিকভাবে, বায়োকেমিক্যালি, ক্লিনিক্যালি আলাদা, তাদের প্যারামিটারগুলো একটু আলাদা, তাই তাদের শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক ডায়েট বা সঠিক খাবার যেন তারা পায়, সেটি যেন আমরা একটু সচেতনভাবে খেয়াল করি, অ্যাপ্লাই করি। আমরা তাদের সুস্থতার জন্য যেরকম ডাক্তারের কাছে যাই, বিভিন্ন থেরাপিস্টের কাছে যাই, তেমনি একজন পুষ্টিবিদের কাছে গিয়ে তার শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক ডায়েট চার্ট নিয়ে সেটি অ্যাপ্লাই করার চেষ্টা করি। কারণ সারাদিনে সে ছয় থেকে সাতবার খাবার গ্রহণ করবে, সেটা যদি ভুল তার শরীরে যায় তাহলে তার শরীরটা কিন্তু আরও বেশি নেতিবাচক প্রভাবে পড়ে যাবে। তাই এই মাসে সচেতনতা বৃদ্ধি করার জন্য একজন ডায়েটিশিয়ান হিসেবে আমি অনুরোধ করব, খাবার ডায়েটের দিকেও খেয়াল করুন। যারা অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ আছেন এবং যাদের পরিবারে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ আছে, তাদের সকলের জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল।